Hello guys, back to my channel. আজ আর নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে চলে এসেছি। আজকে একটা অন্নপ্রাশন বাড়ি যাচ্ছি, মুখে ভাত বাড়ি। তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টি তো পড়ছে মাঝে মাঝে ঝমঝম করে, ওই জন্য বেরিয়ে পড়েছি। দেখি ওয়েদারটা দেখতেই পাচ্ছ, একদম মেঘাচ্ছন্ন মেঘলা হয়ে আছে। আর যাওয়ার সময় বাবা বিশ্বকর্মার সাথেও দেখা হয়ে গেল রাস্তায়, অনেক অনেক দেখা হয়েছে বিশ্বকর্মার সাথে। দেখতেই পাচ্ছ এখানে অনেক একসাথে একটা গাড়ির মধ্যে যাচ্ছে, তো আমি ওগুলোকে উঠিয়ে নিলাম। অবশেষে অনেক দেরি করে পৌঁছে গিয়েছি। অন্নপ্রাশনটা জাস্ট খাওয়ানো হয়ে গেছে, তো রুটি পেঁয়াজগুলো রাখা ছিল, সেগুলোই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। বা বেবিটা ঘুমিয়ে পড়েছিল, তারপরে আবার উঠিয়ে নিয়ে আসবে, নিয়ে আসলে আবার ওঠাবো। ও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল, আর আমি সেই সুযোগে গিয়ে সুন্দরভাবে আপনাদের সাথে রেডি করে নিলাম। আর অবশেষে আমাদের বেবিটাও এসে হাজির হয়েছে, দেখতেই পাচ্ছ ও কান্না কান্না মুখ করে আছে। ও সবই খাবে, যাই দেবে ও খাবে, আর কাঁদছে, যেটাই দেবে ও সেটাই খেতে চায়, যেটাই দেবে ও সেটাই খেতে চায়।
তুই একা একা চলবে?
এটা হচ্ছে আমাদের আরিয়ান, দেখতেই পাচ্ছ কত সুন্দর জল দিচ্ছে। অবশেষে আমাদের খাওয়ার টাইম হয়ে গেল, আমরা সবাই চলে আসলাম খেতে।
আরে দেখো,
খাওয়ার জন্য আমরা একদম রেডি হয়ে গেছি, আমরা ওয়েট করছি খাওয়ার জন্য। দেখো প্রথমেই আমাদের কাটলেট, তারপরে স্যালাড দেয়া হয়ে গেল। এবার আমাদের খাওয়া স্টার্ট হবে। তো আমাদের আরিয়ান খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর খিদেই থাকতেই পারছে না, এমনিতেই অনেকটা দূর, তারপরে লেটও হয়ে গেছে। তো আমরা সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছি। আরিয়ান খাচ্ছে, তার সাথে নানপুরি আর ছোলে ভাটুরে। দেখতেই পাচ্ছ আমরা প্রায় নিয়ে নিয়েছি সবাই। এটা আরিয়ান পাতেও দিয়ে দিল। আরিয়ান শুধু এটাই খাবে, আরিয়ানের এটাই বেশি পছন্দ। তার সাথে শুক্তো, চিকেন, প্লেন ভাত হয়েছে।
না না চলবে তো।
দিয়ে আমরা সবাই সুন্দরভাবে খেতে শুরু করে দিলাম। আর সবথেকে বড় কথা মটন হয়েছে, আমি মটন খাই না, আমায় মটন দিতে আসছিল, আমি মটন খাই না, তাই হাতটা পেতে দিয়েছি যে আমি মটন খাই না। তো আমাকে চিকেন দিয়েই তারপরে ছেড়ে দিল। আরিয়ানও খায় না মটন, তো মানা করলাম যে আমাদের দুজনকে মটন দেওয়ার দরকার নেই। আরিয়ান বলছে খাবো না, ওর ভালো লাগছে না খেতে। তো একটা নানপুরি খেয়েই ছেড়ে। আমার হাজব্যান্ড নিয়েছিল মটন, ও খাচ্ছিল, তখন ওর খাওয়াটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েসও আমি নিই না।
তারপরে দেখতেই পাচ্ছ জিনিসগুলোকে আবার তোমাদেরকে দেখালাম। তো কিছু ছবি আবার অ্যাড করেছিলাম পরে। দেখতেই পাচ্ছ আমরা দুজনে ছবি উঠিয়েছি পুচকির সাথে। এটা আমি ছিলাম পুচকির সাথে, পুচকিটা চুপ করে বসেছিল। এটা আমার হাজব্যান্ড ছিল পুচকিটার সাথে। তারপরে ওদের কিছু গেস্ট এসেছিল, সবাই মিলে তুলেছিল। ওর দিদিমা, ওর ঠাকুমা, তারপরে ওর কাকু কাকু কাকিমা দুজনে, তো সকলেই উঠিয়েছিল। শেষে ওর বাবা মা আর ও তিনজনের ছবি। তারপরে ওর দিদিও অবশেষে এসে ছবিটা উঠিয়েছিল। দিয়ে ওদের ফ্যামিলির চারজনের ছবি। তো খুব মস্তি হলো, খুব আনন্দ হলো। নমস্তে ফ্রেন্ড, বাই।